সম্মানিত ভিউয়ার্স, এই যে হাঁসের বাচ্চাগুলিকে এই যে খাবার দেওয়া হইতেছে, ঠিক আছে, তিনশো হাঁসের বাচ্চার ভিতরে এখন আছে দুইশোর মতন আছে। এই দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে একটা এই ই দিয়া পুকুর কেটে পুকুর বানায় দেওয়া হয়েছে তেরপাল দিয়া, ঠিক আছে, তেরপাল দিয়ে একটা পুকুর বানায় দেওয়া হয়েছে। আর রাত্রে এই যে এটাতে হিট দেওয়া হয়, রাত্রে এটাতে হিট দেওয়া হয়। কিছুক্ষণ আগে অবশ্য খাইয়া গেছে, তাই আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য তখন ওরা খুবই কি বলে মারামারি কারে কয়, মানে আমরা ভিতরে থেকে খাবার দেওয়া অসম্ভব, ঠিক আছে। ওইটা দূরে দূরে দাও। হ্যাঁ, যারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখেন তারা এই হাঁসগুলির প্রোগ্রেস অর্থাৎ কতটুকু বড় হইল, এগারো তারিখ আনা হয়েছে, অর্থাৎ ওদের জন্ম তারিখটা হইল দশ কিংবা এগারো তারিখ, অর্থাৎ জিরো জিরো বয়স হলো এগারো তারিখ। আজকে কত তারিখ গো?
আজকে হলো বাইশ তারিখ।
আজকে বাইশ তারিখ, এগারো দিন বাইশ, আজকে এগারো দিন। আজকে এই হাঁসের বয়স এগারো দিন। আপনারা যে দেখতে পারতেছেন আজকে হাঁসের বয়স এগারো দিন। আমি রফিক ভাইরে বলছিলাম যে আপনি তুষ নিয়ে আসবেন, তো সে তুষ নিয়ে আসে নাই, এই সে নিয়ে এসে কাঠের গুঁড়া, ধারে কাছে কাঠের গুঁড়া পাইছে, কাঠের গুঁড়া নিয়ে এসে। তা আমি হাঁসের বাচ্চাগুলি রাখার পরেই হাঁসের বাচ্চাগুলি কাঠের গুঁড়া খাওয়া শুরু করছে, ঠিক আছে, বোর্ডিংটা কাঠের গুঁড়া খাওয়া শুরু করছে, যে কারণে আমার প্রায় একশো হাঁসের বাচ্চা মারা গেছে। আবার এরকম পারাপারি করে খাবার দিতে যাইয়া এই ট্রেগুলির তলে পড়ে দুইটা মারা গেছে, ট্রেগুলির পরে তলে পড়ে দুইটা মারা গেছে। আর সকালবেলা হইলে ওই মোটর সাইডা এই যে দেখতেছেন পানির পাইপটা, ওই যে পানির পাইপটা, ওই পানির পাইপ দিয়া ওইখান থেকে সকালবেলা একটু পানি ছাড়ি, সকালবেলা একটু পানি ছাড়ি, একটু ফ্রেশ পানি দিই মোটর দিয়া, আর খাবারটা দিই। আর রাতের বেলা এই পর্দাটা, এই তেরপালটা দেখতেছেন, এই যে সাদা, এটাকে নামায় দিই, এটাকে নামায় দিয়া এই চুলাটাকে ধরাই দিই, এখান থেকে কিছু তাপ হয়, তাপে ওই চুলার চতুর্পাশে সবাই গোল হইয়া শুয়ে থাকে, ঠিক আছে। অবশ্য আমাকে বেশ কয়েকবার উঠে উঠে ই দিতে হয়, এই লাকড়ি দিতে হয়। সমস্যাটা এই জায়গায়, আমার এখানে কারেন্টের ব্যবস্থা নাই, তো যদি ইনভার্টার দিয়ে আমি বিদ্যুতের ব্যবস্থা করতাম তাইলে হয়তো আমি সেই ক্ষেত্রে হিট দিতে পারতাম, ঠিক আছে। তো যাই হোক, এলো হাঁসের, আমার হাঁসের বাচ্চাগুলির বয়স হলো মাত্র এগারো দিন, অনলি ইলেভেন ডেজ ওল্ড।
আমি পর্যায়ক্রমে প্রায় হাজার বারোশোর মতন আমি করব, তবে বিভিন্ন প্রকার। এটা হলো ঝিন্ডিং, তারপরে আমি করব এই খাকি ক্যাম্বল, খাকি খাকি ক্যাম্বল করবো আমি পাঁচশো। তারপরে আছে পিকিং, পিকিংটা আমাকে মাংসের জন্য করব, পিকিং স্টার থার্টিন, ওইটা আমি করব পর্যায়ক্রমে ইয়ার মাংসের জন্য করব। ওইটা করব আমি এই প্রায় বর্ষার আশে আশে ওই অবস্থায় করব, কারণ ওইটার পর্যাপ্ত খাবার লাগবে, ঠিক আছে। আপনি জানেন পিকিং হাঁসের পর্যাপ্ত খাবার লাগবে, মাংস মাংসের জন্য তৈরি করা, ওই যে ওই সময় আমি এটা করবো ইনশাল্লাহ। তাই আপনারা দেখতে পারতেছেন এই এগারো দিনের বাচ্চা, এগুলো এগুলো এগারো দিনের বাচ্চা। আপনারা কমেন্টসে জানাবেন সবাই, ঠিক আছে। আমি চরে থাকি, আমি আপনাদের কমেন্টসগুলি পড়তে পারি না। এই ভিডিওটা আজকে আমার ওয়াইফ, এই মোবাইলটা আজকে আমার ওয়াইফ নিয়ে আসছেন, আমি এলে ভিডিও করে দিতেছি। আবার আমার ছেলে ছাড়ে, আমি কিন্তু ছাড়তে পারি না ভিডিওগুলি, আমার ছেলে ছাড়ে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ও অনেক সময় লেখায় ভুল করে ফেলায়, ঠিক আছে। তাই এখন এগুলি নিয়ে আমার ওয়াইফ যাবে। আমি দেখি আহসান ভাই, ওই আমেরিকান প্রবাসী আহসান ভাই আজকে আসবেন। উনি উনি এই এই যে এইটা এই এই গোয়ালঘরের মাচার উপরে উনি ওইখানে গিয়ে ফসল করছেন, পেঁয়াজ করছেন, আলু করছেন, রসুন করছেন। উনি ওইটার ভিতরে আহসান ভাই মনে রিং দিছেন, উনি এটার ভিতরে হারভেস্ট করে এখানে মজুত রাখবেন। আহসান ভাই না? হ্যাঁ ভাই, আহসান ভাই আসসালামু আলাইকুম। তো যাই হোক, আহসান ভাই রিং দিছেন, রিং আমি ধরতে পারলাম না। তো এই হলো এই যে আমার এই যে ছোট্ট মিনি পুকুরটা, চতুর্পাশে মাটি দিছি, চতুর্পাশে মাটি দিয়া ওই পলিথিনটা বিছাই দিছি, এইটা তেরপালটা বিছাই দিছি, তেরপালটা বিছাই দিছি। আর এই যে তিরিশ ফুট এই এটা চিকগারটা, চিকগারটা তিরিশ ফুট আমি এলবো করে দিছি, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন, এলবো করে দিছি। ওই অংশে ওই উপরের অংশ দিয়া আমি আবার বালু দিয়া দিই, গরম গরম বালু দিয়া দিই বিকালবেলা। ওইখানে ওরা বিকালবেলা এখানে অবস্থান করে। আর এই অংশটায় খানা পানি দিই, এই অংশটায় খানা পানি দিই। খানা পানির সিস্টেমটা আর একটু পরিবর্তন করা দরকার, ওরা কতাকার করে ফেলায়, ঠিক আছে। এগুলিতে দিতাম, এগুলিতে নষ্ট করে ফেলায়, পানি ফেলায়, মানে আসলে লেগে এগুলি আর ইউজ করি না, ঠিক আছে। তাছাড়া একটু বড় হয়েছে এখন।
যে কথা বলতেছিলাম, এই আহসান ভাই এটাকে, এই আপারটাকে ইউজ করবেন। এটার ভিতরে উনার যে পালের চরে যে এইগুলি করছেন, রসুন করছেন, পেঁয়াজ করছেন, আলু করছেন, এই আপারের উপরে উনি চাটাই বিছাইয়া চাটাই বিছাইয়া উনি এগুলিকে এখানে মজুত করে রাখবেন, ঠিক আছে? এখানে মজুত করে রাখবেন। আমাকে বলছেন যে ভাই আমাকে একটু আপনি আপনার আপারটা একটু ব্যবহার করতে দিয়ে, আমি অবশ্যই, ঠিক আছে। আমার যেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে সেটা যদি কেউ ব্যবহার করে উপকৃত হয়, আমি লাভবায়ক, আমি রাজি আছি ইনশাল্লাহ, ঠিক আছে, আমি রাজি আছি। তা আমার থেকে একজন সহযোগিতা নেবে, তার থেকে আমি সহযোগিতা নেব, এইটাই বাস্তবতা, এইটাই এই ঠিক আমি মনে করি। আর আমাদের এখানে আহসান ভাই, আমি আছি, আহসান ভাই আছেন, আমার ডাইনে বামে আরেকজন আছেন হাজি সাহেব, হাজি খোরশেদ আলম সাহেব, উনি আসতেছেন, উনি হাঁসের করবেন, গারলের করবেন, ঠিক আছে, উনিও করবেন। আহসান ভাই আহসান ভাই তুবাতিল্লা কাটছে যে উনি আর ফসলের দিকে যাবেন না, উনি ফসল করে অনেক টাকা লস খাইছেন এবং উনাকে বিদেশি পার্টি মানে আমেরিকান পার্টি মনে আমেরিকান পার্টি ই কইরা ওনার থেকে অনেক টাকা পয়সা মানুষে লুটপাট, মানে লুটপাট লোকেরা লুটপাট করছেন ওনার ধারাভাষ্য হিসাবে, ওনাকে খুব খসায় ছাড়ছেন। তো যাই হোক, আপনারা যারা নিয়মিত এই ভিডিওগুলি দেখতে দেখছেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার এই এগারো দিনের হাঁসের বাচ্চাগুলো দেখতে কীরকম হয়েছে। আগামী দিনগুলিতে আমি এর জন্য বিচলিত না, আমার প্রায় এই আমার তিনশো হাঁসের ভিতরে আমার প্রায় একশো হাঁসের মতন চলে গেছে গা, ঠিক আছে। তাই আবার এই হাঁসের বাচ্চার এই তিরিশ দিনের বয়সে ভ্যাকসিন দিব ইনশাল্লাহ। আপনারা সেই ভ্যাকসিন ভ্যাকসিনের এইটা আমি আপনাদেরকে আবার ভিডিওগুলো দেখাবো, তা আপনারা দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।